গত তিন ক্লাসে সৃজনশীল এক আর তিন নিয়ে আলোচনা করেছিলাম। আজকের ক্লাসে সৃজনশীল চার নিয়ে আলোচনা করব। চারে বলা হচ্ছে চাঁদ প্রকল্পের বিনিয়োগের পরিমাণ পঞ্চাশ হাজার টাকা। তাহলে প্রাথমিক বিনিয়োগ পঞ্চাশ হাজার টাকা। তিন বছরে তার বিক্রয়ের পরিমাণ, তিনটা বছর আছে, বিক্রয়ের পরিমাণ দেওয়া আছে চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, পঁয়ষট্টি হাজার। চলতি খরচ বিক্রয়ের দশ পার্সেন্ট, স্থায়ী খরচ দশ হাজার টাকা। এতটুকু পর্যন্ত দিয়ে আমরা গ নাম্বারের জন্য চাঁদ প্রকল্পের গড় মুনাফার হার নির্ণয় করব। এই এই অঙ্কের মধ্যে অবচয় নাই। এখানে এই বেসিক শিটের মধ্যে, শিটটা আমি কমেন্ট বক্সে পিডিএফ আকারে দিয়ে দিব, এখান থেকে প্রিন্ট করে নিবা অথবা নোট করে নিবা। এখানে একটা নোট দিয়েছি, প্রশ্নে অবচয় দেওয়া না থাকলে অবচয় বের করে নিতে হবে। গত ক্লাসে যে গড় মুনাফার হারটা নির্ণয় করেছিলাম ওই অঙ্কের মধ্যে অবচয় দেওয়া ছিল, কিন্তু এই প্রশ্নের মধ্যে অবচয়টা দেওয়া নাই। এখন আমাদের অবচয়টা বের করে নিতে হবে। অবচয়ের সূত্র হচ্ছে প্রাথমিক বিনিয়োগ মাইনাস ভগ্নাবশেষ মূল্য ডিভাইডেড বাই আয়ুষ্কাল। ভগ্নাবশেষ মূল্যটা কি, এটা নিয়ে আমরা পরের ক্লাসে আলোচনা করব, বিস্তারিত বুঝিয়ে দিব ভগ্নাবশেষ মূল্য জিনিসটা কি। এখন এই অঙ্কের মধ্যে ভগ্নাবশেষ মূল্য নাই, ডিভাইডেড বাই আয়ুষ্কাল। আয়ুষ্কাল মানে বছর, কত বছরের অঙ্ক এটা। এখন আমরা প্রথম কাজ হচ্ছে অবচয়টা বের করে নেওয়া। প্রথম কাজ অবচয় বের করা। অবচয়ের সূত্র হচ্ছে প্রাথমিক বিনিয়োগ মাইনাস ভগ্নাবশেষ মূল্য ডিভাইডেড বাই আয়ুষ্কাল। এই অঙ্কে প্রাথমিক বিনিয়োগ পঞ্চাশ হাজার টাকা, ভগ্নাবশেষ মূল্য নাই, জিরো, আয়ুষ্কাল তিন বছর। পঞ্চাশ হাজারকে তিন দিয়ে ভাগ করলে ষোলো হাজার ছয়শো সাতষট্টি। দশমিকের পরে পাঁচ থেকে বেশি থাকলে এখানে এক যোগ করে দিব, যেহেতু ছয় আছে ছেষট্টির সাথে এক যোগ করবো সাতষট্টি। এখন আগের নিয়মে গত ক্লাসের মতো আমরা নিট মুনাফাটা বের করে নিব। আমরা জানি নিট মুনাফাটা কিভাবে বের করতে হয়। নিট মুনাফাটা বের করতে হয় বিক্রয় থেকে চলতি খরচ, স্থায়ী খরচ, অবচয় বিয়োগ করে করযোগ্য মুনাফা, কর বাদ দিলে নিট মুনাফা। সেম ভাবে আমরা লিখব বিক্রয়, সব আগের নিয়মে, শুধু এই অঙ্কে অবচয় নাই, অবচয়টা বের করে নিতে হবে। বিক্রয় চল্লিশ হাজার টাকা প্রথম বছর, দ্বিতীয় বছর পঞ্চাশ হাজার টাকা এবং তৃতীয় বছর পঁয়ষট্টি হাজার টাকা। বিক্রয় থেকে চলতি খরচ বিয়োগ করব। চলতি খরচ বিক্রয়ের দশ পার্সেন্ট, ব্যয় আর খরচ সেম কথা, চল্লিশ হাজার গুণ টেন পার্সেন্ট চার হাজার, পঞ্চাশ হাজারের টেন পার্সেন্ট পাঁচ হাজার, পঁয়ষট্টি হাজারের টেন পার্সেন্ট ছয় হাজার পাঁচশো। কিভাবে? পঞ্চাশ হাজার গুণ দশ পার্সেন্ট, পঁয়ষট্টি হাজার গুণ দশ পার্সেন্ট। চলতি খরচ থেকে এবার স্থায়ী খরচ বিয়োগ করব। আমরা জানি স্থায়ী খরচ প্রত্যেক বছর সমান হয়। স্থায়ী খরচ দশ হাজার টাকা প্রতি বছর সমান হবে। এরপর অবচয়, অবচয় এই অঙ্কে ছিল না, আমরা বের করে নিয়েছি।
ষোলো হাজার ছয়শত সাতষট্টি, ষোলো হাজার ছয়শত সাতষট্টি, ষোলো হাজার ছয়শত সাতষট্টি বিয়োগ করব। এখন চল্লিশ হাজার থেকে চার হাজার, দশ হাজার এবং ষোলো হাজার ছয়শো সাতষট্টি বিয়োগ করলে নয় হাজার তিনশত তেত্রিশ। পঞ্চাশ হাজার থেকে পাঁচ হাজার, দশ হাজার এবং ষোলো হাজার ছয়শো সাতষট্টি বিয়োগ করলে আঠারো হাজার তিনশত তেত্রিশ। পঁয়ষট্টি হাজার থেকে ছয় হাজার পাঁচশো, দশ হাজার, ষোলো হাজার ছয়শো সাতষট্টি বিয়োগ করলে একত্রিশ হাজার আটশো তেত্রিশ। এটাকে বলবো আমরা করযোগ্য মুনাফা। এখন করযোগ্য মুনাফা থেকে কর বিয়োগ করব। এই অঙ্কের মধ্যে কি কোনো কর হার আছে? নাই। যদি অঙ্কের মধ্যে কর দেওয়া না থাকে করটা লিখতে হবে না বা বের করতে হবে না, কিন্তু মনে রাখতে হবে যদি অবচয় দেওয়া না থাকে অবচয়টা বের করে নিতে হবে। যেহেতু কর নাই সেহেতু কর ধরব জিরো, সেম থাকবে। এগুলাকে বলবো আমরা নিট মুনাফা। আমাদের বের করতে বলছে চাঁদ প্রকল্পের গড় মুনাফার হার নির্ণয় করো। গত ক্লাসে গড় মুনাফার হার দুইটাতে বের করছি গ ঘতে, সেম ভাবে এখানেও গড় মুনাফার হারটা বের করব। এখন গড় মুনাফার হার নির্ণয়ের জন্য দুইটা জিনিস বের করতে হয়। একটা হচ্ছে গড় নিট মুনাফা। গড় নিট মুনাফা বের করার নিয়ম হচ্ছে এখানে নিট মুনাফা যেগুলা পেয়েছি সেগুলা যোগ করা। নয় হাজার তিনশত তেত্রিশ, আঠারো হাজার তিনশত তেত্রিশ, একত্রিশ হাজার আটশত তেত্রিশ। যত বছর আছে তত দিয়ে ভাগ, তিন বছর আছে তিন দিয়ে ভাগ।
তাহলে নয় হাজার তিনশত তেত্রিশ যোগ আঠারো হাজার তিনশত তেত্রিশ যোগ একত্রিশ হাজার আটশত তেত্রিশ ভাগ তিন, একসাথে করে আমরা পাচ্ছি উনিশ হাজার আটশত তেত্রিশ। গড় মুনাফার হার নির্ণয়ে দুইটা জিনিস বের করতে হয়, একটা হচ্ছে গড় নিট মুনাফা আর একটা হচ্ছে গড় বিনিয়োগ। গড় বিনিয়োগের সূত্র হচ্ছে প্রাথমিক বিনিয়োগ যোগ ভগ্না অবশেষ মূল্য ডিভাইডেড বাই টু। টু এটা সবসময় থাকে, যত বছর হবে হোক গা, কিন্তু এখানে যত বছর থাকে তত বছর দিতে হয়। প্রাথমিক বিনিয়োগ হচ্ছে পঞ্চাশ হাজার, ভগ্নাবশেষ মূল্য নাই জিরো, পঞ্চাশ হাজারকে দুই দিয়ে ভাগ করলে পঁচিশ হাজার। এটা হচ্ছে গড় বিনিয়োগের টাকা। এখন আমাদের মূল কথা, আমাদের বের করতে বলছে চাঁদ প্রকল্পের গড় মুনাফার হার কত। আমরা জানি গড় মুনাফার হারের সূত্র হচ্ছে গড় নিট মুনাফাকে গড় বিনিয়োগ দিয়ে ভাগ ইন্টু হান্ড্রেড। গড় নিট মুনাফা পেয়েছি উনিশ হাজার আটশত তেত্রিশ, গড় বিনিয়োগ পেয়েছি পঁচিশ হাজার। উনিশ হাজার আটশত তেত্রিশ ভাগ পঁচিশ হাজার গুণ একশো, সাত নয় দশমিক তিন তিন পার্সেন্ট। ঘ নাম্বার, পেব্যাকের ভিত্তিতে জনাব রানার কোন প্রকল্প গ্রহণ যুক্তিযুক্ত বিশ্লেষণ করো।
এই প্রশ্নে দুটি প্রকল্প দেওয়া আছে, একটা চাঁদ প্রকল্প আর একটা সুরজ প্রকল্প। সুরজ প্রকল্পের পেব্যাক সময় চার বছর প্রশ্নে দেওয়া আছে, কিন্তু চাঁদ প্রকল্পের পেব্যাক কত প্রশ্নে দেওয়া নাই। তার মানে আমাদের চাঁদ প্রকল্পের পেব্যাক সময়টা বের করে নিতে হবে, অর্থাৎ বিনিয়োগকৃত টাকা কত বছরে ফেরত আসবে সেই জিনিসটা আমাদের বের করে নিতে হবে। এখন পেব্যাক বের করার জন্য আমাদের লাগে নগদ আন্তঃপ্রবাহ। কি লাগে? পেব্যাক বের করার জন্য আমাদের লাগে নগদ আন্তঃপ্রবাহ। কিন্তু এই সৃজনশীলের মধ্যে নগদ আন্তঃপ্রবাহ দেওয়া নাই। এই সৃজনশীলের মধ্যে বিক্রয়, চলতি খরচ, তারপর স্থায়ী খরচ, অবচয় এগুলো আছে, এগুলা দিয়ে আমাদের গড় মুনাফার হার করতে বলছিল, কিন্তু নগদ আন্তঃপ্রবাহটা দেওয়া নাই। এখন যদি নগদ আন্তঃপ্রবাহ দেওয়া না থাকে, আমরা নগদ আন্তঃপ্রবাহটা কিভাবে বের করে নিব? আমরা এই চার্টটা জানি, বিক্রয় থেকে চলতি খরচ, স্থায়ী খরচ, অবচয় বাদ দিলে করযোগ্য মুনাফা, কর বাদ দিলে নিট মুনাফা। এখানে আরেকটা জিনিস এক্সট্রা শিখবো, নিট মুনাফার সাথে যদি আমরা অবচয় যোগ করি নগদ আন্তঃপ্রবাহ পাবো। আবার বলি, পরীক্ষায় যদি পেব্যাক সময় করতে বলে কিন্তু নগদ আন্তঃপ্রবাহ দেওয়া নাই, তখন আমাদের কি করতে হবে? নিট মুনাফা বের করে এটার সাথে অবচয়টা যোগ করে নগদ আন্তঃপ্রবাহটা বের করে নিতে হবে। এই গ নাম্বারের মধ্যে আমরা নিট মুনাফাগুলো পেয়েছিলাম, এগুলো আমরা প্রথমে নগদ আন্তঃপ্রবাহ নির্ণয় করার জন্য নিয়ে নিতে হবে এগুলো। নিট মুনাফা, নিট মুনাফা পাইছি গ নং হতে। প্রথম বছর নয় হাজার তিনশত তেত্রিশ, দ্বিতীয় বছর আঠারো হাজার তিনশত তেত্রিশ, তৃতীয় বছর একত্রিশ হাজার আটশত তেত্রিশ। এরপর নিট মুনাফার সাথে আমরা অবচয় যোগ করব। আমরা অবচয় বের করে নিয়েছিলাম ষোলো হাজার ছয়শত সাতষট্টি। অবচয় আর স্থায়ী খরচ সমান হয় সবসময়। নয় হাজার তিনশো তেত্রিশের সাথে ষোলো হাজার ছয়শো সাতষট্টি যোগ করলে ছাব্বিশ হাজার।
আঠারো হাজার তিনশত তেত্রিশের সাথে ষোলো হাজার ছয়শত সাতষট্টি যোগ করলে পঁয়ত্রিশ হাজার। একত্রিশ হাজার আটশো তেত্রিশের সাথে ষোলো হাজার ছয়শত সাতষট্টি যোগ করলে আটচল্লিশ হাজার পাঁচশো। এগুলো হচ্ছে আমাদের নগদ আন্তঃপ্রবাহ। এখন নগদ আন্তঃপ্রবাহ পেয়ে গেছি। এবার আমরা এটার পিবিপি করব, পেব্যাক পিরিয়ডটা করে ফেলব। প্রথমে আমরা জানি আগের মতো বছর দিতে হয় পেব্যাক পিরিয়ডের মধ্যে এক, দুই, তিন বছর, উপরে দিতে হয় শূন্য বছর। প্রথম বছর নগদ আন্তঃপ্রবাহ ছাব্বিশ হাজার, দ্বিতীয় বছর নগদ আন্তঃপ্রবাহ পঁয়ত্রিশ হাজার, তৃতীয় বছর আটচল্লিশ হাজার। উপরে কি লিখবো মনে আছে? শূন্য বছরে শূন্য বছর আমরা লিখবো বিনিয়োগের পরিমাণ, প্রাথমিক বিনিয়োগ। প্রাথমিক বিনিয়োগটা প্রশ্নে আছে, বিনিয়োগের পরিমাণ হচ্ছে পঞ্চাশ হাজার, এটা মাইনাস দিয়ে লিখতে হয় বিনিয়োগটা। এরপরে ক্রমযোজিত নগদ প্রবাহ আমরা বের করব কিভাবে, প্রথমেরটা দেখে দেখে লিখে ফেলবো, এটার সাথে কোনাকুনি যোগ করব, মাইনাস পঞ্চাশ হাজারের সাথে ছাব্বিশ হাজার যোগ করব, মাইনাস পঞ্চাশ হাজার প্লাস ছাব্বিশ হাজার, আর তাকে মাইনাস চব্বিশ হাজার, মাইনাস চব্বিশ হাজারের সাথে পঁয়ত্রিশ হাজার যোগ করব, আর তাকে এগারো হাজার, এগারো হাজারের সাথে আটচল্লিশ হাজার যোগ করব, সরি এটা ভুল হয়েছে মনে হয়, এটা আটচল্লিশ হাজার পাঁচশো হবে, তো আটচল্লিশ হাজার পাঁচশো, তাহলে আটচল্লিশ হাজার পাঁচশো যোগ করলে এগারো হাজারের সাথে যদি আটচল্লিশ হাজার পাঁচশো যোগ করি উনষাট হাজার পাঁচশো, এটা যোগ করলে আটচল্লিশ হাজার পাঁচশো হবে, সরি। এখন আমরা পে ব্যাক সময়টা করব, পে ব্যাক সময় নিয়ম হচ্ছে লাস্ট মাইনাস কোথায় আছে চব্বিশ হাজার, এটা কোন বছরে আছে, প্রথম বছরে আছে। এরপর নিচেটা পরীক্ষায় গোলদাগগুলা দিব না, এক বছর, এই এক বছর যোগ উপরেরটা উপরে নিচেরটা নিচে, মাইনাস দিব না, চব্বিশ হাজারকে পঁয়ত্রিশ হাজার দিয়ে ভাগ করব, শূন্য দশমিক ছয় আট আছে, আটের পরে পাঁচ যেহেতু আছে এক যোগ করব ছয় নয়, তার মানে এক দশমিক ছয় নয় বছর। এখন আমাদের প্রশ্নে বলা হয়েছিল পেব্যাকের ভিত্তিতে জনাব রানার কোন প্রকল্প গ্রহণ যুক্তিযুক্ত। ওনার কাছে দুটি প্রকল্প আছে, একটা হচ্ছে চাঁদ প্রকল্প, আরেকটি হচ্ছে সুরজ প্রকল্প। সুরজ প্রকল্পের পেব্যাক সময় চার বছর দেওয়া ছিল, চাঁদ প্রকল্পেরটা আমরা অঙ্ক করে বের করেছি এক দশমিক ছয় নয় বছর। এখন জনাব রানার কাছে যে পঞ্চাশ হাজার টাকা আছে, ওই পঞ্চাশ হাজার টাকা যদি সুরজ প্রকল্পে বিনিয়োগ করে ওনার টাকাটা ফেরত আসবে চার বছর পরে। আবার যদি চাঁদ প্রকল্পে বিনিয়োগ করে ওনার টাকাটা ফেরত আসবে এক বছর ছয় মাস পরে। তার মানে এই চাঁদ প্রকল্পটা তিনি গ্রহণ করবেন, কারণ এটা অনেক আগে চলে আসবে, সেজন্য প্রায় তিন বছর আগে চলে আসবে টাকাগুলো। তাহলে আমরা এই চাঁদ প্রকল্পটাই গ্রহণযোগ্য বলে ধরে নিব।